আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কোম্পানির আশেপাশে কি আছে। এই যে আমাদের কোম্পানির পাশে রোড এবং রেল স্টেশন, আমাদের কোম্পানি সহ ভুট্টা বাগান আপনাদেরকে টোটালি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা সঙ্গে থাকুন। আর এই যে আমার পিছনে দেখছেন, এটা অবশ্য আমাদের কোম্পানি। আর এই যে আর ওটা দেখছেন, ওটা হলো সিমেন্ট ফ্যাক্টরি, পাথরের পাহাড়। আর আমার অপর পৃষ্ঠে দেখছেন, এটা হলো ইন্ডিয়া কাম্পুং, অর্থাৎ তামিল, মানে এই দেশেরই যদিও ইন্ডিয়াদের গ্রাম এটা। আর দেখতেছেন ওটা হলো আম বাগান। প্রিয় দর্শক, চলুন আর কথা নয়, আজকের ভিডিওতে কি আছে দেখে আসি।
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের কোম্পানির আশেপাশে কি আছে। এটা অবশ্য সামনে দেখছেন, এটা আমাদের কোম্পানি। আমি কোম্পানির বাইরে থেকে ভিডিও করছি। আর এটা অবশ্য আমাদের কোম্পানির লরি বা কোম্পানির সামনে দেখছেন, এটা কোম্পানির গেট। প্রিয় দর্শক, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের কোম্পানির পাশে ভুট্টা বাগান। যদিও এটাও আমাদের বসের জায়গা। আসলে এখানে আমাদের বাংলারা কাজ করে অবশ্য, যে যেভাবে পানি দেওয়া হচ্ছে, আসলে এই মালয়েশিয়াতে সায়ু বাগানে এভাবে পানি দেওয়া হয়। যারা মালয়েশিয়া আছেন তারা তো অবশ্যই জানেন, সায়ু বাগান মানে কাঁচা তরিতরকারিকে সায়ু বলা হয়, হ্যাঁ। আর আমরা বাংলাতে বলি সবজি বাগান। যাই হোক, তো এটা অবশ্য এখানে শুধু ভুট্টা তৈরি হয়। 3 মাস পর পর শুধু ভুট্টা এখানে চাষ হয়, অন্য কোনো আবাদ হয় না। তো প্রিয় দর্শক, সামনে দেখছেন ওটা অবশ্য রেল স্টেশন, আমাদের কোম্পানির পাশেই। আমি অবশ্য মোটর জায়গায় জায়গায় রেখে ভিডিও করছি হেঁটে হেঁটে, নাছাড়া অনেক জায়গা তো, আসলে এত জায়গা হেঁটে ভিডিও করলে অনেক সময় লাগবে, এই জন্য জায়গায় জায়গায় মোটর রেখে আমি ভিডিও করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি ইনশাল্লাহ। আর সামনে দেখছেন ওটা অবশ্য মামা কাটাই, অর্থাৎ ওটা একটা বাজার অবশ্য। আর ভুট্টা বাগানের চারিদিকে রোড আছে অবশ্য। এই যে এই ভাঙাচোরা একটি মোটর, এটা অবশ্য আমরা দুই ভাই চালাই, ছোট ভাই বেশি চালায়। এটা আমাদের ব্যবসার খাতিরে লাগে অবশ্য, ব্যবসার কাজে। যাই হোক, এই যে লরিগুলো দাঁড়া আছে এগুলো অবশ্য সিমেন্ট ফ্যাক্টরি লরি। আর আমাদের কোম্পানির এই যে ভুট্টা বাগান, এখানে অবশ্য টিন দিয়ে বেড়া দেওয়া হচ্ছে। আর সামনে দেখছেন ওটা আমাদের কোম্পানি এবং সিমেন্ট ফ্যাক্টরির পাহাড়। তো আপনাদেরকে আজকে অবশ্য বেশি বড় ভিডিও না, ছোট্ট। আর অপর পৃষ্ঠে দেখছেন রোড এবং সামনে ইন্ডিয়া কাম্পম, অর্থাৎ ইন্ডিয়া গ্রাম। আমাদের কোম্পানির পাশেই ইন্ডিয়া গ্রাম আছে এবং মালয়দের গ্রাম। আর এটা দেখছেন, এটা লোকাল বাস স্টপ, মানে লোকাল বাস এখানে দাঁড়ায় অবশ্য, ভালো বা ভিআইপি বাস এখানে দাঁড়ায় না, বাস স্ট্যান্ড আলাদা আছে। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর এটা অবশ্য আমাদের কোম্পানির একটি সাইড অবশ্য, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকেও। প্রিয় দর্শক, এটা অবশ্য আমাদের কোম্পানির সামনে এবং আমাদের কোম্পানি যে আমরা যে রুমে থাকি সে রুম এগুলো। ওকে প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই।